আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব খুব সহজ পদ্ধতিতে বেল ফলের শরবত। এটা শুধু সুস্বাদুই নয়, স্বাস্থ্যকরও। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, ওয়াও, বেলটা খুবই চমৎকার, একদম টাটকা, একদম তাজা ফ্রেশ বেল। এটা এখন আমি পানি দিয়ে তৈরি করব। হয়ে গেছে আমার বিক্রমপুরি স্টাইলের বেলের শরবত। বিসমিল্লাহ। হুম, দারুণ হয়েছে। এই শরবত গরমে শরীর ঠান্ডা রাখে, হজমের জন্য ভালো। আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।